এখন আমরা সল্টেড ক্যারামেল ফ্রাপে বানাবো। মিঠু ভাই হচ্ছে আমাদের বারিস্তা, যিনি বানিয়ে দেখাবে। আমরা কফি বিন নিয়ে নিচ্ছি, সিঙ্গেল এসপ্রেসো বানাবো ফ্রাপের জন্য। মূলত ফ্রাপের জন্য ডাবল শট দিলেও বেটার হয়, কিন্তু আমাদের কালচার অনেক স্ট্রং পছন্দ করে না, এই কারণে আমরা সিঙ্গেল শট দিচ্ছি। ওকে ট্যাম্প, ওকে ট্যাম্প, হ্যাঁ আঠারো কেজি পরিমাণ একটা ট্যাম্প একটু মজা করে দিচ্ছে। এখন বাতাস পুতাস ফালা দিল। হ্যাঁ একটা স্টিকার লাগবো, হ্যাঁ দেন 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 সাবধান, সিঙ্গেল। সো আমরা সিঙ্গেল এসপ্রেসো নিচ্ছি, সো আমাদের এটাতে নিলে হয়ে যাবে। কিন্তু এটা কোল্ড কফি, রাইট? এই যে এসপ্রেসো, এটার নাম কি? গোল্ডেন ব্রাউন ডার্ক টিটা, মানে বিটার। হ্যাঁ এসপ্রেসো, রাইট?
আইস।
আমরা একটু আইস দিয়ে নিচ্ছি, আর একটু আইস দেন,
দেবো।
দেন অল্প একটু দেন। এখন আমরা একটু থিকনেস এবং টেস্ট ভালো করার জন্য আমরা একটু আইসক্রিম নিয়ে নিচ্ছি সল্টেড ক্যারামেলের জন্য। হ্যাঁ এখন আমরা সল্টেড ক্যারামেল সিরাপ দিয়ে দিচ্ছি thirty M L, thirty M L. হ্যাঁ দরকার ওখান থেকে আবার দেন একটা, ওকে দেন, দিয়ে দেন এসপ্রেসো। বেশ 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 বেশ, ওকে এটা এটা হ্যাঁ না।
এটা না, এটা এটা না, এটা।